তৃতীয় শ্রেণি প্রাথমিক বিজ্ঞান 2025 অধ্যায় হচ্ছে 6। তো আজকে আমরা সমাধান করব অধ্যায় 6-এ যতগুলো এরকম বক্স আছে সব কয়টি সমাধান করব একটি ভিডিওতে। তো প্রথমে এই বক্সটি আছে হচ্ছে আমাদের 72 পৃষ্ঠায়। তো 72 পৃষ্ঠার পরে দেখা যাক এই এরকম বক্স আর কোথায় আছে। তো তারপর আছে হচ্ছে এই হচ্ছে 76 পৃষ্ঠায়। তো 76 পৃষ্ঠায় আছে এই বক্সটি। তো আমরা 76 পৃষ্ঠা সমাধান করব। তারপরে সমাধান করব হচ্ছে এই 78 পৃষ্ঠা। এই 78 পৃষ্ঠায় আছে এই বক্স এবং এই বক্সটি। তারপর 78 পৃষ্ঠার পরে আমরা সমাধান করব এই হচ্ছে 79 পৃষ্ঠা। তো 79 পৃষ্ঠা তো এই যে আমাদের দুটি বক্স আছে, আমরা দুটি বক্স সমাধান করব। তো তারপরে এই যে 80 পৃষ্ঠায় যে যে শূন্যস্থান প্রশ্ন আছে, তো এগুলো আমরা পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। কারণ আমি আমার ভিডিওতে প্রত্যেকটিতে এই যত বক্স আছে এক অধ্যায়ে, সেই এক অধ্যায়ে শুধু এই বক্সগুলো সমাধান করি এবং ওই এক অধ্যায়ে যত প্রশ্ন শূন্যস্থান আছে সেগুলো আমি আরেকটি ভিডিওতে সমাধান করি। তো আমার হচ্ছে এক একটি অধ্যায়ে দুইটি করে ভিডিও থাকে। তো একটি হচ্ছে বক্স আর একটি হচ্ছে শূন্যস্থান টিক চিহ্ন প্রশ্নের জন্য। তো আজকে আমরা সর্বপ্রথম এই 6 অধ্যায়ের এই 72 পৃষ্ঠার সমাধান করব। প্রথমে এটি সমাধান করার পর পরবর্তী পৃষ্ঠায় যাব। তো প্রথমে আছে বস্তুর নাম। এখানে আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। তারপরে এখানে কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল ইত্যাদি। তো এখানে বলেছে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো এগুলোর মধ্যে এক একটি খোপের এক একটি উত্তর। বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে, তাহলে আমরা এটির উত্তর এটা এখানে লিখবো এবং সেটির উত্তরও আবার এখানে লিখবো যে বল প্রয়োগের পর কেমন আকৃতি হয়েছে সেটিও এখানে লিখবো। তাহলে এই যে এখানে দেওয়া আছে, তাহলে আমরা এগুলো লিখবো। তারপরে দেখো 2 নম্বরে বলেছে বস্তুগুলোর ওপর বিভিন্ন ধরনের বল প্রয়োগ করি, এগুলোর আকৃতি কী ধরনের পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। 3 পর্যবেক্ষণগুলো ছকে লিখে, এই যে এইগুলো ছকে লিখব। 4 সহপাঠীদের নিয়ে আলোচনা করি। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই হচ্ছে উত্তর। বস্তুর নাম কাদামাটি। কী ধরনের বল তুমি প্রয়োগ করেছো? চাপ। বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? চ্যাপ্টা হয়েছে। রাবার ব্যান্ড, তো রাবার ব্যান্ড এখানে হবে টান। তো কেমন আকৃতি হয়েছে? লম্বা বা প্রসারিত হয়েছে। তারপর আছে প্লাস্টিকের স্কেল। কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো? চাপ। বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? বেঁকে গেছে। কাগজ, কী ধরনের বল তুমি প্রয়োগ করেছো? চাপ। বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? ভাঁজ হয়েছে। সহপাঠীদের সাথে আলোচনা, ওই যে 4 নম্বরে বলেছে, তো আমরা আলোচনা করব। সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময় করে বস্তুর ওপর বলের প্রভাব সম্পর্কে ধারণা পেলাম। চাপ ও টানের মাধ্যমে কাদামাটি, রাবার ব্যান্ড এবং প্লাস্টিকের স্কেলে বল প্রয়োগ করলে যেসব বস্তুর ওপর বলের প্রভাব সম্পর্কে ধারণা পেলাম। চাপ ও টানের মাধ্যমে কাদামাটি, রাবার ব্যান্ড ও প্লাস্টিকের স্কেলে বল প্রয়োগ করলে এইসব বস্তুর আকৃতি পরিবর্তন হয়। এরূপ বল প্রয়োগের মাধ্যমে কাগজ ভাঁজ করে আকৃতি পরিবর্তন করা যায়। তো আমরা এগুলো সম্পর্কে জানলাম। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠাতে কি আছে? পরবর্তী পৃষ্ঠা হচ্ছে যে 76। তো 76 পৃষ্ঠাতে কি আছে? 76 পৃষ্ঠাতে আছে বলের ধরন। নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। এখানে বলেছে 2 নম্বরে নিচের ছবিগুলো দেখি এবং কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে তা শনাক্ত করি। 3 নম্বরে বলেছে মানে এই ছবিগুলো দেখে আমরা শনাক্ত করে এর মধ্যে লিখব। প্রয়োগ করা ধরনের বলের ধরন ছকে লিখি, মানে এই ধরনগুলো আমরা এই ছকের মধ্যে লিখব। 4 নাম্বার বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করি, তো আমরা সেরকমই করব। তো আমরা এগুলোর উত্তর এখন দেখব। এই যে বলের ধরন, টান, চাপ, ধাক্কা এবং টান, চাপ। তো এখন সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। এই আলোচনা আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন উপায়ে বল প্রয়োগ করে থাকি। সহপাঠীদের সঙ্গে আলোচনার মাধ্যমে এসব বল সম্পর্কে ধারণা পেলাম। ফুটবল খেলার সময় বলে লাথি দেওয়া, ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারা, কাগজের ওপর কলম দিয়ে লেখা, ঠেলা গাড়িকে ধাক্কা দেওয়া, খেলনা গাড়িকে টানা ইত্যাদি সকল ক্ষেত্রে বল প্রয়োগ করি। তো আমরা কি উত্তর পেলাম? এখন এই উত্তরটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, দেখা যাক কি আছে। আছে 78 পৃষ্ঠা। তো 78 পৃষ্ঠায় আছে প্রথমে এই ছকটি দেখব। এখানে বলেছে মুখ খোলা এবং মুখ বন্ধ দুটি প্লাস্টিকের বোতল নিই, হাত দিয়ে বোতলের বল প্রয়োগ করি, কি ঘটে লক্ষ্য করি এবং তা ছকে লিখি। প্লাস্টিকের বোতল। তো এখন আমরা এগুলো উত্তর দেখব। এখানে আছে মুখ খোলা, মুখ বন্ধ, অনুমান, পর্যবেক্ষণ, পরিবর্তনের কারণ। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো এই হচ্ছে আমাদের উত্তর। উত্তর আছে মুখ খোলা, দুমড়ে মুচড়ে যেতে পারে। পর্যবেক্ষণ, দুমড়ে মুচড়ে গেছে। পরিবর্তনের কারণ, ভেতরের বাতাস বের হয়ে গেছে। বন্ধ মুখ, দুমড়ে মুচড়ে যেতে পারে, স্বাভাবিক আছে। পরিবর্তনের কারণ, ভেতরের বাতাস বের হতে পারেনি। তো এই ছিল হচ্ছে আমাদের 1 নম্বরের উত্তর, এই যে 1 নম্বরের। তো এখন আমরা 2 নম্বরে আছে নিচের চিত্রগুলোতে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো, বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে।
এই যে, তো এই ছবিগুলো পর্যবেক্ষণ করে আমরা এর মধ্যে লিখব। এখানে বলেছে বস্তুর নাম, এই যে এখানে বস্তুর নামগুলো আছে ফোমের বল, এই যে তাই, তারপর হচ্ছে লোহার পেরেক, এই যে লোহার পেরেক। তো এখানে যা ভেজা কাপড়, এই যে ভেজা কাপড়, তো এখানে যা যা আছে সেগুলো এখানে দেওয়া আছে। এবং এখানে আছে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো, বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে। তাহলে আমরা উত্তরগুলো এখন দেখব। এই হচ্ছে উত্তর। ফোমের বল, কী ধরনের বল তুমি প্রয়োগ করেছো? চাপ। বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? সংকুচিত হয়েছে বা চুপসে গেছে। লোহার পেরাক, ধাক্কা, বাঁকা হয়েছে। ভেজা কাপড়, চাপ, মুচড়ে গেছে। প্লাস্টিকের চাপ, দুমড়ে মুচড়ে গেছে। প্লাস্টিকের কাপ। তারপরে আসছে এই যে কাপ, কাপ কী ধরনের বল তুমি প্রয়োগ করেছো এখানে নেই, কি বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে সেটা এখানে লেখা নেই, কারণ এটি উত্তর হবে না। তারপরে আসছে স্প্রিং, এখানে হবে টান, তারপরে এখানে হবে প্রসারিত হয়ে লম্বা হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে আমাদের 2 নম্বরের সমাধান। তো এখন আমরা 78 পৃষ্ঠার পরে এখন আমরা চলে যাব হচ্ছে পরবর্তী 79 পৃষ্ঠা। 79 পৃষ্ঠাতে কি আছে? নিচের বলগুলো থেকে স্পর্শ বল এবং অস্পর্শ বল শনাক্ত করে নিচের ছকটি লিখি। তো এখানে আছে চৌম্বকীয় বল, ঘর্ষণ বল, বলে লাথি দেওয়া, মহাকর্ষ বল। তো আমরা এখন লিখব স্পর্শ বল। তো আমরা উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে উত্তর: স্পর্শ বল, ঘর্ষণ বল, বলে লাথি দেওয়া, অস্পর্শ বল, চৌম্বকীয় বল, মহাকর্ষ বল। তো এই হচ্ছে আমাদের উত্তর। তো এখন আমরা 4 নাম্বার উত্তর দেখবো। এটি ছিল হচ্ছে 3 নাম্বার। তো এখন 4 নাম্বারে কি আছে? নিচের ছবিগুলো বিভিন্ন ঘটনা আর বস্তু কি ধরনের পরিবর্তন আনে, আকার, আকৃতি, আয়তন তা শনাক্ত করে এবং ছকে লিখি। মানে এইগুলো দেখে আমরা ছকের মধ্যে লিখব। বল প্রয়োগের ঘটনা: রাবার ব্যান্ডকে টানা, গাড়ির চাকা টানা, টিনের কৌটা পিষ্ট হওয়া, ছোট একটি বেলুনকে স্বাভাবিক শক্তভাবে চেপে ধরা, বস্তু পরিবর্তনের ধরন। তাহলে আমরা এখানে উত্তরগুলো লিখব। তো এই ছিল উত্তর। এই যে উত্তর: রাবার ব্যান্ড আকারে লম্বা হওয়া, গাড়ি চাকা দ্বারা টিনের কৌটা পিষ্ট হওয়া, উত্তর হবে টিনের কৌটা দুমড়ে মুচড়ে যাওয়া, ছোট একটি বেলুনকে শক্তভাবে চেপে ধরা, উত্তর হবে বেলুনের আয়তন কমে যায়। তো এই ছিল আমাদের উত্তর এই 79 পৃষ্ঠা। তো এখন পরবর্তী 80 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য এই আরেকটি ভিডিও করব আমরা। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.